আচ্ছা বলুন তো ভাই, আপনার আব্বাকে কেউ যদি গালি দেয়, আপনার মাকে যদি কেউ গালি দেয়, আপনি কি তার সাথে দল করবেন? তাকে সাথ দেবেন? তাকে সহযোগিতা করবেন? একটু হ্যাঁ কি না বলবেন? আপনার বাপকে যদি কেউ মারে, তাকে আপনি সাপোর্ট করবেন? কেন? আমার ভালোবাসা, আমার জন্মদাতা বাপ, আমার মাকে তুই মারলি, হায়াত মত ছাড়াছাড়ি তোর সাথে আর সম্পর্ক নাই, ঠিক তো নাকি? তাহলে মা বাপ আগে না আল্লাহ রসুল আগে? সেই আল্লাহ রসুলের দিনের উপরে যদি কেউ আঘাত দেয়, আল্লাহ রসুলের উপরে কেউ আঘাত দেয়, তার সাথে সম্পর্ক রাখা যায়? আচ্ছা, মা বাপকে যদি কেউ আঘাত দিলে যদি সম্পর্ক রাখে, সেই বাপ মা ছেলেকে কি বলবে? ভালো ছেলে বলবে তো নাকি? কি বলবে? দুঃখ করবে না? করবে না? অনেক মা আছে রাগী, বাপ আছে রাগী, এমনও কথা হয়তো বলে দিতে পারে, তোর মতো ছেলে মরে গেলেই ভালো হবে, রাগের ছোটে বলেও ফেলতে পারে। কিন্তু বাপ মা বলবেন না, দোয়া করবেন আল্লাহ ছেলেকে হেদায়েত করুক। কেন বন্দুকের গুলি মিশ হয়, বাপ মার বদদোয়া মিশ হবে না, ছেলের ক্ষতি হয়ে যাবে, বদদোয়া করবেন না। যাক, কিন্তু রাগের মাথায় বলে ফেলে। কেন? আমাকে যে গালি দিল, আমাকে যে আঘাত দিল, তুই তার সাথে মিশছিস, তাকে সাপোর্ট করছিস, এই জন্য দুঃখ। তাহলে আমার আল্লাহ রসুলের দিনকে যারা মিটাতে চাইবে, আল্লাহ রসুলের উপরে যারা আঘাত দেবে, তাদের সঙ্গে যদি আপনি দল করেন, মেশেন, শক্তিশালী করেন, পিয়ার করেন, মহব্বত করেন, সাপোর্ট করেন, বলুন আমার আল্লাহ রসুল কি আপনার উপরে খুশি হবে? জোরে বলবেন ভাই একটু। হবে না। চলে আসে। যদি কেউ আপনার মাদ্রাসাকে ভাঙে, এটা নবীর ঘর মাদ্রাসা, যদি কেউ আপনার মসজিদকে ভাঙে, আপনি কি তার সঙ্গে বন্ধুত্ব করবেন? তাকে সাপোর্ট করবেন? তাকে সহযোগিতা করবেন? যদি কেউ সহযোগিতা করে আপনার পাড়ার কেউ, তাকে আপনি ভালো নজরে দেখবেন, তার সঙ্গে মিশবেন, তাকে সাথ দেবেন না? কেন? আল্লাহর ঘর, নবীর ঘর, প্রয়োজন হলে বুক পেতে দেবো, মেরে দে, খোদার ঘর ভাঙতে দেবো না। ঠিক তো নাকি? প্রয়োজন হলে রক্ততে নিজেকে লাইয়ে দেবো, তথাপি আল্লাহ রসুলের ঘরের ওপরে আঁচড় হতে দেব না। এটা আমাদের ইমানের সঙ্গে সম্পর্ক, ঠিক তো নাকি? তাহলে আজকে বলুন, কেন্দ্রে একটা সরকার আছে, বিজেপি সরকার, খুলে বলছি ভাই, অসুবিধা নেই তো? ইসলামে নিষেধ নাই, আপনাদের আবার আপত্তি নাই তো? কোথায় কি বলা যাবে এটা আমি ভালোভাবেই বুঝি আলহামদুলিল্লাহ। আর ইসলামে নিষেধ নাই। ফেরাউনের কথা এখানে বলা যায় না, যায় না? নমরুদের, এজিদের বিরুদ্ধে বলা যায় তো নাকি? কেন, তারা কি ছিল, তারা কি দোষ করেছে? না, তারা ইসলাম বিদ্বেষী জালিম শাসক ছিল। তা কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, এ কি ইসলাম বিদ্বেষী জালিম শাসক নয়? তাহলে ওর কথা যদি বলা যায়, ফেরাউনের কথা এই মেম্বারে, নবীর মেম্বারে, তাহলে আজকে জ্যান্ত ফেরাউনদের বিরুদ্ধে বলা যাবে না কেন? বলছেন না, ওটা তো মরা, ওর বিরুদ্ধে বেশি করে বল, ওর বিরুদ্ধে বল, সমাজের মানুষের কাছে হিরো হয়ে থাকবি। কেন ও তো আসতেও পারবে না, বেটা মরে গেছে, কেসও দেবেন আসবে না, এগুলো জেনতে ফেরাউন বলিস নি, যদি ধরে নেয়। কথা কিছু বুঝতে পারছেন? কিন্তু আল্লাহ ওই ইতিহাস শুনিয়েছে কেন? যুগে যুগে ফেরাউন আসবে। আমাদের ঘরে আল্লাহ সজাগ করিয়েছে, তোরা ফেরাউনের সাথ দিসনি, তোরা মুসার আদর্শে জীবন গড়। জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা ইব্রাহিমের সাথ দে, নমরুদের সাথ দিস না। তা তোদের সময়ও যখন ফেরাউন আসবে, এজিদ আসবে, তোরা হোসাইন যদি হোস, হোসাইনের রাস্তা দেখ। গার্দান চলে গেল, অন্যায়কে হাত দিবি না, অন্যায়কে সাপোর্ট করবি না। তখন হাত মিলানো হতো, এখন ভোট দেওয়া হতো, এই তো কথা। তখন সিস্টেম ছিল হাত মিলানো, বায়াত হওয়া, সাপোর্ট করলাম। আর এখন টিপা সিস্টেম এসছে। কিছুদিন আগে আবার বাক্স লিখা সিস্টেম ছিল। কথা বুঝে আসছে তো নাকি? অসুবিধা হচ্ছে নাকি? তো ভাইয়েরা আমার, আজ কেন্দ্রে একটা জালিম সরকার বসেছে, সে আসার পর থেকে সবাইকে জ্বালাচ্ছে, কাউকে জ্বালাতে আর বাদ দেয়নি। কথা বুঝে আসছে? ওই ওর কটা বন্ধু আছে, আদানি আম্বানি ধনী লোক, তারা বাদ দিয়ে সবাইকে পেরেশানে রেখেছে। কখনো কৃষকদের জ্বালাচ্ছে, কখনো এসসি এসটি দলিত ওবিসি, কথা বুঝে আসছে? আর মুসলমানদের ঘরে তো সবাই জ্বালিয়েছে বাবা, এর আগেও যারা ছিল তারাও জ্বালিয়েছে, এখন এ আরো বেশি জ্বালাচ্ছে। কথা বুঝে আসছে তো নাকি? এ একটা আইন তৈরি করেছে, কি আইন? 2025 ওয়াকাফ কালা কানুন, জানেন তো নাকি? সেই আইনটাতে কিছু ভয়ানক ভয়ানক সিস্টেম আছে, যে সিস্টেমে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার খানকা, ইসলামের যে কোনো পেহচান, মসজিদ ইসলামের পেহচান তো, মাদ্রাসা, এই জায়গাগুলো আর আমাদের থাকবে না, সব শেষ হয়ে যাবে। যদিও মসজিদ ছোটখাটো বেঁচে থাকে, ওটাকে সরকার চালাবে। ফজরের আজান সকাল 10টায় দিবি, না হয় তালা মেরে দেবো। আপনি হয়তো হাসছেন, আপনি হয়তো হাসছেন, এটা হয় কি করে? স্পেনের ইতিহাস যদি পড়েন তাহলে ভাববেন আব্বাস সিদ্দিকী তো অনেক হালকা বলছে রে, আরো ভয়ানক জিনিস হবে। স্পেনে 800 বছর আমরা রাজত্ব করেছি, আজ স্পেনে একটা মসজিদ মাদ্রাসা নাই, সব সিনেমা হল থিয়েটার হয়ে গেছে। যেগুলো অফিস আদালত, ওগুলো সব মসজিদ মাদ্রাসা ছিল, সব দখল হয়ে এখন সিনেমা হল থিয়েটার অফিস আদালত হয়ে গেছে আমাদের ভুলের কারণে। ও সময় অত নেই আর বলার, আমি এতটুকু টাচ দিয়ে গিয়েছি। যারা ইতিহাস পড়েছে তারা জানে, যারা পড়েননি পড়ে নেন যদি সন্দেহ হয়।